আলহামদুলিল্লাহ, প্রশংসা আদায় করো লিল্লাহ, আল্লাহ তাআলার, যে আল্লাহ রব, কোন রব? আল আলামিন, বিশ্ব জগতের রব, প্রতিপালক, রব মানে প্রতিপালক, আলামিন জগৎ সমূহের প্রতিপালক। আর রহমান, প্রশংসা আদায় করো সেই আল্লাহর, যে আল্লাহ রহমান। আর রহিম, প্রশংসা আদায় করো সেই আল্লাহর, যে আল্লাহ রহিম, দয়ালু এবং অতি দয়ালু। তো আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহ, প্রশংসা আদায় করো বান্দা, লিল্লাহ, আল্লাহ তাআলার। কোন আল্লাহ? যে আল্লাহ রব, বিশ্ব জগৎ সমূহের। আল্লাহ রাব্বুল আলামিন, এটা তার জাতিগত নাম আল্লাহ। আল্লাহ তাআলার সিফতি নাম আছে 99টি, কিন্তু আল্লাহ তাআলার সত্তাগত নাম একটি আল্লাহ। এই আল্লাহ বলার দ্বারা 99টি নামের হক আদায় হয়ে যায়। هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العالم القابض الباسط الخافض الرفيع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود الماجد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدع المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الولي المتعالي البر التواب المنعم المنتقم العفو المالك الملك ذو الجلال والإكرام الرب المقسط الجامع الغني المغني المعطي المانع الضار النافع النور الهادي البادع الباقي الوارث الرشيد الصبور। এগুলো আল্লাহ তাআলার সিফতি নাম, গুণবাচক নাম। কিন্তু আল্লাহ তাআলার সত্তাগত নাম আল্লাহ। আল্লাহ তাআলা রব, এই জন্য আল্লাহ তাআলাকে রব বলা হয়। আল্লাহ তাআলার ভেতরে রহিমের গুণ আছে, রহিম বলা হয়। রাজ্জাক, সাত্তার, গফফার, কারিম, রহিম, এগুলোর গুণে গুণান্বিত আল্লাহ তাআলার জন্য আল্লাহকে গফুর, শাকুর, আলিউল কাবীর, হাফিজুল বিভিন্ন নামে ডাকা হয়। কিন্তু আল্লাহ যে আল্লাহ, এই নামের ভিতরে তার প্রমাণ লুকায়িত আছে। আল্লাহ সত্তাগত নাম। বিভিন্ন ধর্মের বিভিন্ন উপাসনার প্রভুদের নাম আছে। ঈশ্বর, ভগবান, গড। ভগবানের প্রথম ভ বাদ দিলে হয় বান। বান মানে আর ভগবান বোঝায় না, ঈশ্বর বা খোদা বোঝায় না। যদি একটা বা বাদ দেন, থাকে দন্ত্য ন একারে না। না মানে কিছুই না, খোদাও নাই, ভগবানও নাই, ঈশ্বরও নাই, কিছুই বোঝায় না। কিন্তু আল্লাহ তাআলা আল্লাহ সত্তাগত নাম। আল্লাহকে আল্লাহ বোঝানোর জন্য প্রত্যেকটা অক্ষরই যথেষ্ট, এক একটা অক্ষর যথেষ্ট আল্লাহকে আল্লাহ বলে বোঝানোর জন্য। আল্লাহ শব্দের প্রথম আলিফকে ফালায়া দেন, থাকে লিল্লাহ, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহকেই বোঝায়। আর একটা লাম ফালায়া দেন, থাকে লাহু, লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আর একটা লাম ফালায়া দেন, থাকে হু, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। আল্লাহ তাআলার প্রত্যেকটা অক্ষরে এক একটা অক্ষর ধরে আল্লাহ তাআলাকেই বোঝানো সম্ভব। তো আল্লাহ যে আল্লাহর অস্তিত্ব আল্লাহ শব্দের ভিতরেই নিহিত আছে। তো আল্লাহ তাআলার গুণবাচক নাম এবং আল্লাহ তাআলার সত্তাগত নাম, এর দ্বারা বোঝা যায় আল্লাহ এমন একটি শব্দ যে আল্লাহ তাআলার নাম উচ্চারণ করলে সমস্ত প্রকার প্রশংসা আদায় হয়ে যাবে। সে আল্লাহ তাআলা কি করো? প্রশংসা আদায় করো, মুখ দ্বারা, জবান দ্বারা বলো আলহামদুলিল্লাহ। বান্দা সুখে থাকবে, দুঃখে থাকবে, সর্বাবস্থায় বলবে আলহামদুলিল্লাহ, তাহলে আল্লাহ তাআলা নিয়ামতকে বাড়ায় দেবে। সেই আল্লাহ তাআলা বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রথম আয়াত আল্লাহ তাআলা নিজের নামের সঙ্গে এমন একটি গুণবাচক নাম জড়াইছেন, নিয়ে আসছেন রব, যেটা সমস্ত মাখলুকাতের জন্য প্রযোজ্য, প্রয়োজন। পালনেওয়ালা, রব, প্রতিপালনকারী, আল আলামিন, সমস্ত জগৎ সমূহের রব। রব মানে রব আসছে রুবুবিয়্যাত থেকে, পালনকর্তা, পালনকারী। আল আলামিন, বিশ্ব জগৎ সমূহের। তাফসীরে মাজহারির ভিতরে লেখেন, আল্লাহ তাআলা এই পৃথিবীর মতো, শুধু পৃথিবী না, এই পৃথিবীর মতো যত জগৎ আছে, সেই জগৎ পৃথিবী একটা গ্রহ, এই পৃথিবীর সঙ্গে অনেকগুলো গ্রহ, উপগ্রহ, চন্দ্র, সূর্য, গ্যালাক্সি, সব মিলায়া একটা সৌরজগৎ। একটা সৌরজগৎ মিলে একটা জগৎ, যার নাম সৌরজগৎ। এরকম 80,000-এর ঊর্ধ্বে আল্লাহ তাআলা জগৎ সৃষ্টি করেছেন। তো আল্লাহ তাআলা বলেন, আল আলামিন, সমস্ত জগৎ সমূহের, অর্থাৎ 80,000-এর ঊর্ধ্বে যত জগৎ আছে, সমস্ত জগৎ সমূহের ভিতরে যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাতের রব। সেই রবের কি করো? প্রশংসা আদায় করো, আলহামদুলিল্লাহ। রব কাহাকে বলে? যেই সত্তা সমস্ত মাখলুকাতের চাহিদা চাওয়ার পূর্বেই পূরণ করেন, তাকে বলা হয় রব। যেমন আল্লাহ তাআলা এক আয়াতে বলেন, هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا. রব বলা হয় যেই রব তোমার সমস্ত চাহিদা না চাইতেই পূরণ করেছে। আমরা কোনোদিন বলি না, হে আল্লাহ, তুমি আমার চক্ষুকে সুন্দর রাখিও, দৃষ্টি শক্তি আমার চোখের ভিতরে দিও, শ্রবণ শক্তি দিয়ে দিও, হাতের শক্তি দিয়ে দিও, মস্তিষ্ককে আমার সুন্দর রাখিও, ভালো রাখিও, চলার শক্তি দান করিও, বিবেক বুদ্ধি আমাকে দান করিও, নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা আমাকে দান করিও। কোনোদিন দরখাস্ত করি নাই, বলি নাই। তা আমার যত চাহিদা আছে, সমস্ত চাহিদা যেই আল্লাহ তাআলা না চাইতেই আপনাকে আমাকে দিয়ে দিছেন, সে আল্লাহ বলে, আমি সেই রব, যে রুবুবিয়্যাত দিয়ে তোমার সমস্ত চাহিদাগুলোকে আমি আল্লাহ তাআলা তুমি না চাইতেই দিয়ে আমি তোমাকে পৃথিবীতে প্রেরণ করেছি। আমি হলাম সেই রব। সুতরাং সেই রবের কি করো? প্রশংসা আদায় করো। আলহামদুলিল্লাহ। প্রশংসা আদায়ের মাধ্যম কয়েকটা। আল্লাহ তাআলা যেই জবান আমাকে দিয়েছেন, সেই জবান দিয়ে মৌখিকভাবে সর্বদা ভালো থাকি, সুখে থাকি বা দুঃখে থাকি, সর্বাবস্থাতেই বলা আলহামদুলিল্লাহ। তো মৌখিক শুকরিয়া। আরেকটা হলো দৈহিক শুকরিয়া, যে আল্লাহ তাআলা আমাকে একটা সুন্দর বডি দান করেছেন। আল্লাহ তাআলা আর এক সূরার ভিতরে বলেন, والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা চারটি কসম খেয়ে বলেন, ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, জাইতুন ফলের কসম, অথবা যেই জায়গাতে তিন এবং জাইতুন গাছ জন্ম নেয় সেই জায়গার কসম, ওয়াতুর সিনিন, পবিত্র তুর পাহাড়ের কসম, ওয়াহাদাল বালাদিল আমিন, নিরাপদ মক্কা নগরীর কসম। আল্লাহ তাআলা চারটি জিনিসের কসম খেয়ে বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে সব চাইতে সুন্দর করে সুরাত দিয়ে বানাইছি। আহসান মানে সর্বোচ্চ সৌন্দর্য দিয়ে আমি আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছি, বানাইছি। তো যেই সৌন্দর্য, দৈহিক গঠন যে আল্লাহ তাআলা আমাকে দান করলেন, সেই দেহ দিয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা কি বলেন? যেই দেহ দিলাম আমি, সেই দেহ দিয়ে দেহের সর্বোচ্চ অঙ্গ কপাল সম্মানের প্রতীক, আর নাক হলো লজ্জার প্রতীক। এই দুইটাকে আমার কদমে ফালায়া দাও, কপালকে আমার কুদরতি পায়ের সামনে ফালায়া দাও, নাক লজ্জার প্রতীক, এটাকে মাটিতে ফালায়া দাও। নিজের সর্বোচ্চ সম্মানের অঙ্গকে ফালায়া দিয়ে, নিজের অহংকার গর্বকে ধুলির সঙ্গে মিশিয়ে দিয়ে আমার কুদরতি পায়ে সেজদা দিয়ে বলো, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। হে আল্লাহ, তুমি পূত পবিত্র। কার থেকে? নাপাক থেকে না। আল্লাহ তাআলা শিরক ও কুফর থেকে পবিত্র। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে আল্লাহ, আপনি পূত পবিত্র, শিরক ও কুফর থেকে পূত পবিত্র। আল্লাহ, আমি আপনার প্রশংসা আদায় করতেছি। সুবহান রাব্বিয়াল আ'লা। বান্দা যখন একবার সুবহান রাব্বিয়াল আ'লা বলে, তার সওয়াব আল্লাহ তাআলা বলেন, আসমান জমিনের ভেতরে যাহা কিছু আছে সব কিছু যদি স্বর্ণ বানিয়ে দেওয়া হয়, সবগুলো আল্লাহ রাস্তায় দান করা হয়, একবার সুবহানাল্লাহ বললে তার থেকে অধিক পরিমাণ সওয়াব তার আমলনামায় দান করা হয়। আর আল্লাহ তাআলা বলেন, তুমি বলেছো সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহ পূত পবিত্র, তুমি বললেও পবিত্র, না বললেও পবিত্র, আমি পবিত্র আগেও ছিলাম, এখন আছি, ভবিষ্যতেও থাকবো। আউয়ালাহু ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন, আমি সর্ব অবস্থায় পূত পবিত্র। যেহেতু তুমি তোমার জবান দিয়ে আমার পবিত্রতার ঘোষণা করছো, যাও, আমি আল্লাহ তাআলা আমার পবিত্রতা বর্ণনা করার কারণে আমি তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে তোমাকে পূত পবিত্র বানায়া দিলাম। প্রশংসা আদায় করেছি আল্লাহ তাআলার, আল্লাহর লাভের জন্য না, আমি ব্যক্তির লাভের জন্য। পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত ফেরেশতা, সমস্ত জিন যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা বন্ধ দেয়, আল্লাহ তাআলার কোনো সম্মানের ঘাটতি হবে না। যদি সকলে মিলে আল্লাহ তাআলার প্রশংসা আদায় করে, তাও আল্লাহ তাআলার সম্মান বাড়বে না। বাড়বে কি? যেই বান্দা আল্লাহ তাআলার প্রশংসা আদায় করবে, আল্লাহ তাআলা তাকেই দামি বানায় দিবেন। লাভও আমার, লসও আমার। যদি প্রশংসা আদায় করি, লাভ আমার, যদি না করি, লস আমার। আল্লাহ তাআলার কোনো ক্ষতি হবে না। এজন্য নিজের অঙ্গ দিয়ে, দেহ দিয়ে আল্লাহ তাআলার শুকরিয়ার মাধ্যম হলো নামাজ, রোজা। তৃতীয় পদ্ধতি, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা যেই সম্পদ আপনাকে আমাকে দান করেছেন, সেই সম্পদ দিয়ে শুকরিয়া আদায় করা, আল্লাহ রাস্তায় সম্পদ দিয়ে আল্লাহকে কি করা? রাজি করা, সন্তুষ্ট করা। আল্লাহ তাআলা এক আয়াতে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলতেছেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তোমাদের জান এবং মালের বিনিময়ে তোমাদের নিকটে আমি আমার জান্নাতকে বিক্রি করেছি। কার বিনিময়ে? জান এবং মালের বিনিময়ে। তো বিক্রিত জিনিস আবারও আপনার কাছে, আমার কাছে আমানত রাখছেন। আল্লাহ তো আমার জান মালের বিনিময়ে আমার নিকটে জান্নাত বিক্রি করার পরেও আবার জান আমার নিকটেই রাখছে, মাল আমাকেই দিয়ে রাখছে। কি জন্য?
আইয়ুকুম আহসানু আমালা, দেখি না কে উত্তম আমল করে। এই আমানতের খেয়ানত কে করে আর আমানতের আমানতদারিতা কে রক্ষা করে। উদাহরণ দিলে বুঝবেন, একজন দোকানদারের কাছে গিয়ে এক বস্তা চাল কিনছি, কেনার পরে বলছি, "ভাই, চালটা রেখে দিলাম, পরে এসে নিয়ে যাব।" ওই দোকানদার ওই কাস্টমারের অনুমতি ছাড়া চাল বিক্রি করতে পারবে না, কোথাও দিতে পারবে না। তো আল্লাহ তাআলা বলেন, আমিও তোমার নিকটে আমার জান মাল বিনিময়ে জান্নাত বিক্রি করে আবার তোমার নিকটে আমানত রাখছি, দেখি তুমি আমার এই মাল, আমার এই জান তুমি আমার অনুমতি ছাড়া খরচ করো না আমার অনুমতি নিয়ে খরচ করো, এটা শুধু আল্লাহ দেখবে। যে আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর রাস্তায় আল্লাহর হুকুম মধ্যে খরচ করা, এটাই কি হুকুম মানলে এটা কি হবে? আপনার আমার জন্য নাজাতের ওসিলা হবে। এজন্য শুকরিয়া আদায় করবো জবান দিয়ে, জবান দিয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবো, সুখে থাকি দুঃখে থাকি সর্বস্ব আলহামদুলিল্লাহ বলবো, এবং নিজের জান দিয়ে বেশি বেশি ফরজ তো পড়বই।